আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছেন কোন পশু দিয়ে কোরবানি দিলে সওয়াব বেশি হয়। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাঈল আলাইহিস সালামের আত্মত্যাগের স্মরণে আমরা এই কোরবানি করি। অনেকেই জানতে চান গরু, ছাগল কিনা উট, কোন পশু দিয়ে কোরবানি করলে সওয়াব বেশি হয়।
বৃষ্টির মতো।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেক হালাল এবং নির্দিষ্ট শর্ত অনুযায়ী পশু কোরবানির জন্য উপযুক্ত। তবে হাদিসে উল্লেখ আছে, সবচেয়ে উত্তম কোরবানি হলো সেই পশু যা সবচেয়ে দামি, সুস্বাস্থ্যবান। তিরমিজি শরীফ।
আচ্ছা, এটা কি শয়তান কবে রে?
একটি উট দিয়ে কোরবানি করলে 7 জন অংশ নিতে পারবেন। একইভাবে একটি গরুতেও 7 জনের কোরবানি হতে পারে। আর ছাগল, ভেড়া শুধু একজনের জন্য কোরবানি হিসেবে যথেষ্ট। যে পশু বেশি দামি, স্বাস্থ্যবান আর যার মাধ্যমে বেশি লোক উপকৃত হয়, তাই যদি আপনার সামর্থ্য থাকে তাহলে একটি বড়, সুস্থ ও সুন্দর পশু কোরবানি করুন।
না, দেখবার দেখবার দরকার নেই, অপশন তাও না।
এতে আপনি বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
কত দিবে মাসে হলে?
আল্লাহ আমাদের সবাইকে কোরবানির সঠিক মর্ম উপলব্ধি করার তৌফিক দিন, আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
20-30, মানে এক মাসে এক বছর
আপনার মতামত, প্রশ্ন কমেন্টে জানান।
22।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।